এখানে সবাই রেডি বিয়ে বাড়ির জন্য। তো বিয়ে বাড়ির সব কিছু এখানে রেডি হচ্ছে। আর এখন হবে হলদি অনুষ্ঠান। হলদির জন্য বুনু, মিষ্টি বুনু সবাই রেডি। আর এইদিকে দেখো খাওয়া দাওয়ার এখানে পুজো করা হচ্ছে। মানে প্রথম যখন রান্নাটা শুরু হয় তখন কিন্তু পুজো করা হয়। তো মামা, তারপর যে মামিটা রান্না করবে সেই মামিটা, আর এই যে আমার হচ্ছে ছোট বড় মামা, ছোট মামা দুজনেই এসে প্রণাম করছে। তারপর যে দাদাটা রান্না করবে সেই দাদাটাও এসে প্রণাম করবে। প্রণাম করে এখানে একটু পুজো দিয়ে, আর আমাদের মধ্যে যখন রান্না হয় তখন চাল মানে একটা দিতে হয়, চাল দিতে হয়। তো যা যা রান্না হবে সব মশলাপাতি একটু একটু করে দিতে হয়, যেটাকে আমাদের ভাষায় ভুজ্জি বলে। তো এখানে দেখো চলে এসেছে সিংহাসন। সিংহাসন সিংহাসনের এখানে কি সুন্দর সাজানো হচ্ছে, আর এখানে ফুলেরও কাজ হচ্ছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। আর হয়তো তোমরা আমার কথাতে একটু গন্ডগোল বুঝতে পারছো, তার কারণ আমি আছি এখন ডক্টরের কাছে। এদিক দেখো পুরো এদিকে দেখো পুরো বাতাস চালিয়েছে, এত তুফান হচ্ছে, এত তুফান হচ্ছে এই আজকের সকালবেলায়, কি বলবো, মানে জায়গাটাতে একদম অস্বস্তি লাগছে। আর আজকে যদি সত্যি বাতাসটা না হতো তাহলে বোঝাই যেত না যে আমরা বিয়ে বাড়িতে থাকবো কি থাকবো না, কারণ যা গরম পড়েছে এই গরমের মধ্যে এভাবে থাকাটা মুশকিল হয়ে যাচ্ছিল। তো প্রচুর ঝড় বৃষ্টিও হয়েছিল। তো এই যে মামাদের বাড়ি, মামাদের বাড়িটা প্রায় সেজে উঠেছে। কিছুক্ষণের মধ্যে ফুলের কাজ সব কিছু কমপ্লিট হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না ফুলের কাজ কমপ্লিট হতে। আর এটা হচ্ছে জবা, এটা হচ্ছে পাশের বাড়ির ভাস্তি, এই যে মামার বাড়ি। তো এদিক থেকে এখন ফুলের গেট শুরু হবে। রাত্রেবেলা প্রচুর অনুষ্ঠান হবে, খাওয়া দাওয়া হবে, অনেক মজা হবে, অনেক হইচই হবে, সব মিলিয়ে বিয়ে বাড়ি কিন্তু জমজমাট হয়ে উঠেছে। তো চলো এখন আমি তোমাদের বাড়ির ভেতরটা আর প্যান্ডেলের সাইডটা দেখাই। এটা হচ্ছে খাওয়ার প্যান্ডেল, এদিকে কিন্তু খাওয়ার সবকিছু রেডি। এটা হচ্ছে মামাদের বাগান, বাগানের এই পাশটাতে কিন্তু খাওয়ার জন্য রেডি করা হচ্ছে। আর এই হচ্ছে আমার বৌদি ভাই। তো দেখো বৌদি ভাইয়ের সাজুগুজু কমপ্লিট। হলদির লুকটা কেমন হয়েছে অবশ্যই জানিও। এটা হচ্ছে বৌদি ভাইয়ের হলদির লুক, আর এটা কিন্তু একদম আমার মোবাইল দিয়ে video করা হয়েছে। আর এই যে আমার সাথে আমার বৌদি ভাই। তো চলো কেমন লাগছে আমার বৌদি ভাইকে অবশ্যই জানিও। আজকে সবাই কিন্তু হলুদ রঙের ড্রেস পরবো, আমিও এখনই পরে নেব, আর সময় নেব না, আর দেরি করলেই তো অনেকটা লস। আর এদিকে দেখো ফুলের কাজ কমপ্লিট হয়ে গেছে বাড়ির সামনাটা। এখন বাড়ির ভেতরে আর বাড়ির যে সামনের দিকের গেটটা আছে, যেখানে নাম লেখা আছে চক্রবর্তী ভবন, সেখানে কিন্তু ফুলের কাজটা হবে। আর সেরকম বেশি প্যান্ডেল করা হয়নি, অতটুকু প্যান্ডেলের মধ্যেই সেরে দেওয়া হয়েছে। আর অনেক নেমন্তন্ন ছিল, অনেক কিছু মিলিয়ে কিন্তু বিয়ে বাড়ি জমজমাট হয়ে উঠেছে। আজকের এই প্যান্ডেলের কাজটা তোমাদের কাছে কেমন লাগলো আর এই বিয়েবাড়ির অনুষ্ঠানগুলো তোমাদের কাছে ঠিক কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই হচ্ছে মায়ের মন্দির, মানে মামা বাড়িতে বড় কালী মন্দির আছে, তোমরা অনেক আগে থেকে video দেখো, জানো। তো এই হচ্ছে মন্দির, তো এই মন্দির। আর এদিকে দেখো আমার মামা বলছে যে আমার বিয়ের সময় তো এরকম সিংহাসন আসা আনা হয়নি, তো আমি কিন্তু সিংহাসনে বসে পড়েছি। আর বলছে যে দাও দাও আমাকে গিফট দাও। তো দাদা এসে কিন্তু একটা বোতল গিফট করলো। আর এভাবে অনেক হাসি মজা হচ্ছিল, সবাই মিলে অনেক হাসি মজা করা হচ্ছিল। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর সব থেকে স্পেশাল হচ্ছে আজকে ছোট মামা এমন একটা কাণ্ড করবে যেটা হাস দেখে হাসতে হাসতে আমরা সবাই লুটিয়ে পড়েছিলাম। তো চলো দেখতে থাকো।
গাইস, এখন আমরা জল ভরতে যাওয়ার জন্য রেডি। এখানে দিদি বসে আছে। দিদির আজকে, দিদি বললো যে দিদির আজকে খুব টায়ার্ড, ও খুব কাজ করেছে, ওর শরীরটা খারাপ লাগছে, তাই বললাম তুমি বসো। আর দিদি,
কাজ সেরকম কিছুই করিনি, কিন্তু এরকমই লাগে শরীর।
আরে কি সেদিন এমনি তোমরা তো জানোই এই অবস্থায় সবার খারাপ লাগবেই। তো দিদি গেছে শাড়ি পরে এদিকে, এই যে বাজনা এদিকে, এই কোথায় যে এদিকে বাজনা এদিকে।
তো বাজনা চলে এসেছে, এদিকে বাজনা চলে এসেছে। এখন বরণ হবে, এখন বরণ হবে।
হ্যাঁ, এখন মানে আমরা সবাই মিলে বরণ করতে যাব। সো বরণের টাইম দেখা হবে।
সবাই মিলে না, তিনজনে বরণ করবে, তারপর জল ভরতে যাব।
তা ওইটি বরণের সময় দেখা যাবে।
এখন হবে বরণ। তো দেখো তিনজন চলে এসেছে বরণ করতে, মানে বাজনার পার্টিকে বরণ করতে হবে। তো এই যে তিনজন এসেছে এখানে, দুজন মামি, একজন হচ্ছে মাসি।
মামি
হ্যাঁ, তোর মা মামি হয়, তারপরে যে মামি আর যে মাসি। তো তিনজনে মিলে বরণ করবে, এখনই বরণ শুরু হয়ে যাবে। তো চলো দেখতে থাকো আমাদের মধ্যে কিভাবে বরণ হয়, কি আনন্দ হয়। আমি ঠিকই video করি, কিন্তু আমি ছাড়ছি না আজকে। এডিট সব করা video ছাড়াও শেষ, খালি পাবলিক করছি। এখন দিয়ে চারটা বাজে, এখন মনে পড়ছে।
ঠিকই আছে।
ওরকমই মানুষ লাগে।
সবাই সেই লাগে নেক্সট না, তাই দেখান। আস্তে আস্তে ভগবান।
দেখ আরো কোন দাদা পছন্দ করে। ওই video করিস না, দাদা সাইডে ঠিক।
মুখটা দেখি।
আসি আমারটা খুলে ঠিক আছে? হ্যাঁ আসি আমারটা বসি।
হুম, দা মুই না একটা।
টোটোতে দিয়ে দাও, টোটোতেই দিয়ে দাও, সবচেয়ে ভালো হবে এটা। হ্যাঁ টোটো দাও তো ঠিক আছে।
তুমি টোটো চালাবা? video করবা তুমি? হ্যাঁ করো না, এমন করো না।
শুনে যাবো তো।
তুমি গন্ডা করবো video.
ড্রাইভার কি তুমি? ঠিকই আছে।
ভালো করে বল। কাপড়টা নিচে দাও, নিচে দাও। কাপড়টা দিও না, কারণ কাপড়টা শেষ হয়ে যাবে। অল্প অল্প দিয়ে দাও, দিয়ে দাও। পাও দিও না, পাও দিও না। দাও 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 দাও। হ্যাঁ হ্যাঁ, না না, স্নান করে যাচ্ছে ওখানে তো সাজাইবো। আর সারাটা উঠতে দিব হলুদ মুছাইলাম, হলুদ একদম উঠে নিতে না। তোর গামছা এটা বুঝো।
video করতেছি।